একটা ফিল্ম কিন্তু শুধুমাত্র ফিল্ম না এটা জীবনেরই একটা নির্যাস ওয়ালটন আবারো মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার এটা আমার জন্য একটা বড় এক্সপেরিয়েন্স এবং প্রথমবার এরকম আসা কথা বলা তো এই গানটা সব সময় গানটা যে এই সিনেমাতে গেল উৎসবে গেল এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে এটা মানে এই পারমিশনটা হয়েছে বা এই ঘটনাটা যে ঘটছে এই ঘটনার জন্য আমরা খুবই খুশি আমরা চাই যে এভাবে ইনক্লুশন হওয়া দরকার এবং গানের কথা আর একটা মুভি এগুলো আসলে একই জিনিস কারণ আমরা কিন্তু মাথার মধ্যে একটা সিনেমাই বানাই ওই সিনেমাটা সুরের আকারে বেরোবে দ্যাটস কল দ্য সং আর এই সিনেমাটাই হচ্ছে এটা ফাইনাল কন্ডিশন এটা বাস্তবের নিরিখে এবং কিছুটা একটা মানে বলবো যে আর্টিস্টিকভাবে কীভাবে মানুষের কাছে উপস্থাপন করা যায় তো ঘটনাক্রমে গান এবং ফিল্ম দুটা একই জিনিস তো এটা অনেক সময় আলাদা থাকে অনেক সময় এক হয় তো আমাদের এই

মানুষ আসলে কারণ আমরা যখন পর্দায় আপনাদেরকে দেখি বিভিন্ন চরিত্রে এবং তারপরে যখন আপনাদের সামনে যখন আমরা দেখি আমরা মেলাতে না এটা বিরাট বড় একটা অভিজ্ঞতা সবাই ভালো থাকবেন এবং সবাই উৎসব সিনেমাটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এর অন্তর্নিহিত অর্থটা নিবেন এবং সেইভাবে জীবনে যাতে এটা আসে একটা ফিল্ম কিন্তু শুধুমাত্র ফিল্ম না এটা জীবনেরই একটা নির্যাস এই নির্যাসটা নিয়ে যাতে আমরা পথ চলতে পারি এবং আমরা সবকিছু ভেঙে একটা মানুষ হয়ে বাঁচতে পারি খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ